বাটি আর চামচ কিনে নিয়ে আসলাম।
একটা বলছে পাঠি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা খুব সকাল থেকে শুরু করলাম, এখন বাজে সকাল ছয়টা। তো ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আজকে ছয় সাত দিন ধরে আমার মেয়ের হলো পাতলা পায়খানা হয়েছে, কিছুতে কিছু কমাইতে পারতাছি না।
গরম বাজার।
এখানে আমাদের জাজিরাতে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের ওষুধ না খাওয়াইছি, তাও কমাইতেছি না, কমতে পারতেছে না। আবার অনেকে বলে বাতাস লাগছে, জ্বালাইতেছি, তাও কমতেছে না। এক এতটুকু বাচ্চা প্রতিদিন যদি বিশ থেকে তিরিশ বার বাথরুম করে, এই বাচ্চাটা কি থাকে, তাও আলহামদুলিল্লাহ আমার মেয়েটা অনেক হ্যাঁ মানে ইয়া আছে, স্ট্রং আছে, মানে এখনো অত হেলায় পড়ে নাই। তো চিন্তা করলাম আর কত, সে একটা বাচ্চা মানুষ, আমরা দুই থেকে তিনবার গেলে আমাদের শরীরটা একবার লেতাইয়া যায়, আর ও তো একটা বাচ্চা মানুষ। তো চিন্তা ভাবনা সব ছাইড়া দিয়া ঢাকার উদ্দেশ্যে রওনা নিলাম। সবাই বলতেছে যে মহাখালী নিয়ে যেতে, তো আপনারা অনেকে বলছেন, তো যারা যারা বলছেন এই ভালো উদ্দেশ্য দিচ্ছেন, আমাকে ভালো পরামর্শ দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চিন্তা করলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, তার জন্য হলো ক্যামেরার সামনে আসলাম। গাড়ির জন্য ওয়েট করতেছি, কারণ অনেক সকাল তো গাড়িও পাওয়া যাইতেছে না, তো গাড়ির জন্য ওয়েট করতেছি, তো চলে যাইতেছি। তো দোয়া করবেন যাতে সহি সালামে যাইতে পারি, আবার সহি সালামতে আমার মেয়েটাকে নিয়ে বাড়ি ফিরে আসতে পারি, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। দেখি গাড়ি কখনো আসে, সাথেই থাকুন, দেখতে থাকুন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওই যে হলো গাড়ি আসতেছে, ওই গাড়িতে যাবো, গাড়ি সিগন্যাল আসলাম, মানুষ পাশে যাবো। খালি থাকলে জায়গা, বয়ে থাকলে লাভ নেই। খালি আছে মনে হয় পিছনে, লোক পিছনে জায়গা। ঢাকা যাইতেছি খুব সকাল সকাল, বেলা বাজে সাতটা।
হ্যাঁ বো, এই যে মাত্র ঢুকলাম। জি
একটা মেশিনে দাও।
আস না, ঠান্ডা পড়ে গেল। কথা শেষ, মানে চেক করলো না। আম্মু মুখ মুখ সাদা হয়ে গেছে রে। কোন দিক দিয়ে জিজ্ঞেস করবো কেমন হইবো? জিজ্ঞেস করবো
বুঝলা ডাক্তারের আগে বেঁচে যাইব।
বুঝতেছি মনে হয়। তুমি তুমি যাও, আমি ধরি।
এই যে এই যে কথা কওয়া দিয়ে লাগে। ধরো বলে দাও।
যাম না, কি করবো?
কি কি গেল?
বাচ্চার নাম বলুন, বাচ্চার বাপের নাম, বাচ্চার মায়ের নাম, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার কার্ড দিবে, কার্ডটা নিয়ে সব নিয়ে যাবেন, ঠিক আছে?
নিয়ে আসবো
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
বিগত একদিন পেয়েছি,
কি আছে?
পানি।
প্রথম দুদিন ঢুকছে, হ্যাঁ এটা
গোটা পাইছে কিন্তু ডক্টর।
এই সিএনজি তো যাবে না, সিএনজি বের হয়ে দিতে হবে ভাই।
কি কি করবো?
বাটি, দুইটা বাটি আর চামচ কিনে নিয়ে আসতে।
ভিতরে যাই নিয়ে আসুন।
ভিতরে আছে? হুম, কি বলছে? বলছে কি বলছে? কি বলছে? বলছে কি বলছে?
বলছে দুইটা বাটি আর চামিচ কিনে নিয়ে যেত। বললেই না দোকান আসতে ভিতরে যে
ভাইয়া এখানে ওই যে বাটি আছে, আমি কিনতে বলবো কোন জায়গায় এটা?
লাস্ট মাথায় যায় হাতের ডান ইয়া দেখবেন, হাতের ডান।
সোজা। আমি তো কই বল দাদা কি করছে একা জানি। দুটো বাটি আর চামিচ।
দুইটা বাটি। আর কিছু?
আর কিছু না,
বয়স চার মাস।
চার মাস বিশ দিন, বাইশ দিন, একটাই
একটা বলছে বাটি
একটাই।
দিয়ে এলো মনে।
পানি নিয়ে যাই
হ্যাঁ, দুইটা লাগবো কিনা সেটা তো আর আমরা জানি না।
না, দুইটাতে কি করবো? আরেকটা পানির বোতল দেন, বড়টা দেন।
দুই লিটার দেন।
ক্যামেরা বন্ধ করছি,
হুম,
মানতে নাই।
যাতে এটাও হবে না। চারটা কলা দেন। পাঠিয়ে নিছো? এবার কোথায় যাইতে বলছে? কিছুই বলতে পারে না তোমার মা। বলো একটা বলো, যাও আগাও। দাম তো বেশি নেয় না, তিরিশ টাকায় দেন এটা। না, পানি নিবা তো যাও। জি।